আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আচ্ছা, আপনারা তো জানেন শেখ হাসিনার আমলে ছিল আয়নাঘর। সবাই সে আয়নাঘর নিয়ে কি হুলস্থুল, কি ব্যস্ত, মানে আয়নাঘরে কি হতো, নির্যাতন করত, মানুষ ধরে নিয়ে যেত, মানে নানা রকম বিষয় আলোচিত। সেই আয়নাঘর নিয়ে আজকে আমি কথা বলছি না, সরি ভুল হচ্ছে, আমি সেই আয়নাঘর নিয়ে কথা বলবো না। আজকে আমি কথা বলবো সে বায়নাঘর, যেটা আমি চিন্তা করলাম আসলে বায়নাঘরটা কি। আমি যেটা বুঝলাম, আমাদের দেশটা বলতে গেলে এখন পুরাটাই একটা বায়নাঘরে পরিণত হয়েছে। মানে রীতিমতো আমি অবাক, সে চোদ্দ পনেরো মাস যে জিনিসটা দেখে আসলাম, মানে কারো বায়নার কোনো অভাব নাই। একটা শিশু যেরকম শিশু অবস্থা মায়ের কাছে বিভিন্ন রকম বায়না ধরে, ঠিক সেম আমাদের দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে নানা শ্রেণীর মানুষ, নানা পেশার মানুষ, নানা সংগঠন, নানা ব্যক্তি শুধু এক এক রকম বায়না বায়না ধরতে আছে। তার কারো এটা লাগবে, কারো ওটা লাগবে, কেউ বলে আমি এটা করে ফেলবো, কেউ বলে ওটা করে ফেলবো, মানে নানা রকম বায়না। একজন বায়না ধরে মুক্তিযুদ্ধে সাতশো মানুষ নিহত হয়েছে, আরেকজন বলে না তিরিশ হাজার নিহত হয়েছে। যে দেশ, যে যুদ্ধটা না হলে আমাদের দেশটা হতো না, সে মুক্তিযুদ্ধ নিয়েও তারা নানা রকম বায়না করে। তারপর দেখেন কেউ বলে এই দাবি পূরণ করতে হবে, কেউ বলে ওই দাবি পূরণ করতে হবে, নানা রকম বায়না। দেখেন প্রতিদিন টিভি সেটে অসংখ্য টকশো হয়, প্রতিদিন রাজনৈতিক অনেক সভা সমাবেশ হয়, অনেক বক্তব্য হয়। টক শোতে বলেন, সভা সেমিনারে বলেন, সমাবেশে বলেন, সবার এক এক রকম বায়না। পুরা দেশটাই যেন এখন বায়না। সেই বায়নাঘরের কথাই আমি বলবো। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন কে কোন রকম বায়না ধরে এবং কার কিরকম অযৌক্তিক দাবি, যেগুলোকে আমি বায়না বলছি, যে যার যার মতো করে কথা বলছে, যে যার যার মতো করে দাবি করছে, যে যার যার মতো করে বায়না ধরছে, যে বায়নাগুলো আমাদের দেশটাকে অস্থিতিশীল করছে, যে বায়নাগুলোর কারণে আমরা আজকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস বলতে যাচ্ছি, নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধ নিয়ে মুক্তিযুদ্ধটাকে আমরা উপহাসে পরিণত করছি, যে বায়নার কারণে আমাদের দেশটাকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি। আমাদের কথার মাঝে কোনো ওজন নাই, আমাদের দাবির কাছে কোনো যৌক্তিকতা নাই, আমাদের কথা বলার স্টাইল, একজন একজনকে হেয় প্রতিপন্ন করার কোনো লিমিটেশন নাই, চারিদিকে যেন বায়না আর বায়না। তাই আমি বলছি, পুরা দেশটাই যেন এখন বায়না করে। তাই দর্শক, আমি প্রতিদিন আপনাদেরকে এই বায়নাঘরের খবর দিব। প্রতিদিন আপনাদেরকে আমি কে কোন রকম বায়না ধরছেন আপনাদের মাঝে তুলে ধরব। তাই আমি আমার একটা চ্যানেল চালু করতে যাচ্ছি, যে চ্যানেলটার নাম হচ্ছে বায়নাঘর। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ।